আচ্ছা, বাংলাদেশের মানুষের মানসিকতা তো নোংরা হয়ে গেছে কবে থেকে? কেন এত নোংরা হয়ে গেছে? দুইটা ছেলে মেয়ে যদি একজন আরেকজনকে ভালোবাসে, যে ভালোবাসার কথা বাংলাদেশের সিনেমা, নাটক, সাহিত্যে সর্বক্ষণ প্রচার করা হয়, সেটা বাস্তবে যদি তারা করতে যায় তাহলে তাদেরকে ধরে ধরে কানে ধরে উঠবস করাতে হবে। এই এটা কোথা থেকে আসছে আমি বুঝলাম না। আজকে একটা ভিডিও সকাল থেকে প্রচার করা হচ্ছে খুব মানুষের মধ্যে ভয় ঢোকানোর জন্য যে দুইটা ছেলে মেয়ে বা সম্ভবত তিন চারটা কাপল, তাদেরকে সুন্দর জামা কাপড় পরে ভ্যালেন্টাইন করতে তারা বের হয়েছে, তাদেরকে ধরে নিয়ে কতগুলো ছেলে, তাদের মতোই দেখতে ছেলে মেলে, তারা তাদের কানে ধরে উঠবস করাচ্ছে এবং তারাও কানে ধরে উঠবস করতে বাধ্য হচ্ছে এবং তাদেরকে ভিডিও করা হচ্ছে এবং তাদের উপর নির্যাতন করা হচ্ছে। এই যে অপরাধ করা হচ্ছে কোনো রকম অপরাধের ছাড়াই এবং তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে কোনো রকম অপরাধ ছাড়াই, এই এই মানসিকতা বাংলাদেশে কবে থেকে আসলো? অপরাধ সংগঠিত না হবার কারণেও তাদেরকে অপরাধী হিসেবে বানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে কেন? এবং তাদের মাথায় এটা কে ঢুকাইলো যে তারা এই মানুষকে এই শাস্তিটা দিতে পারে? যদি বাংলাদেশের সত্যিকারে আইনের শাসন থাকতো তাহলে এই যারা তাদেরকে শাস্তি দেওয়ার ভান করছে তাদেরকে ধরে ধরে পুলিশে দেওয়া হতো, অথবা বাংলাদেশের ভিতরে সত্যিকার মননশীলতার একটা মানুষও যদি বাকি থাকতো তারা তাদেরকে ধরে নিয়ে বরং তাদেরকে কানে ধরে উঠে বস করাতো। বাংলাদেশের মানুষের ভিতরের মননশীলতা যদি আপনি রক্ষা করতে না পারেন, দুজন মানুষ একজন মানুষজন আরেকজনকে যদি ভালোবাসার কথা বলতে না পারে, তাহলে সেই বাংলাদেশ আর সৌদি আরবের মাঝে কোনো পার্থক্য নাই। সৌদি আরবে মেয়েদের ছেলেদের আলাদা আলাদা শপিং মলে যে শপিং করতে হয়, সাথে শুধুমাত্র বাবা এবং ভাই থাকতে পারে। এই হচ্ছে সৌদি আরব। ইন্ডিয়াতেও একই অবস্থা, সেখানে উগ্র হিন্দু যারা আছে তারাও এরকম মেয়ে এবং ছেলেকে যদি পাশাপাশি দেখে তাদেরকে এক ধরনের ঘৃণার মতন আচরণ করে। আমি আজকেও দেখলাম কলকাতায় মানুষজন পার্কে বসে প্রেম করতেছে, ভ্যালেন্টাইন পালন করতেছে, তাদেরকে লুকায় লুকায় তারা ছবি তুলতেছে। একদিক দিয়ে ইন্ডিয়া একটু ভালো, তারা তাদেরকে ধরে নিয়ে কানে ধরে উঠবস করাচ্ছে না, কিন্তু বাংলাদেশে কানে ধরে উঠবস করাচ্ছে এবং এটা তারা খুব আনন্দের সঙ্গে প্রচার করতেছে এক ধরনের স্বাভাবিক হিসেবে। বাংলাদেশের মানুষের মানসিকতা কতটুকু নিচে নামছে যে একটা অপরাধ তারা করে সেটাকে আবার সঠিক হিসেবে প্রচারও করতেছে। এবং বাংলাদেশের মানুষ, আমার ফ্রেন্ড লিস্টও দেখলাম অনেকে এটাকে শেয়ার করতেছে, বগল বাজাচ্ছে। লজ্জা হওয়া উচিত আপনাদের, ঘৃণা আপনাদের জন্য। এই ধরনের মানসিকতার মানুষ আপনারা। মানুষকে সম্মান করতে শিখেন নাই, মানুষের ভিতরের মানবীয় গুণাবলী এবং মানবীয় প্রবৃত্তিকে আপনারা সম্মান করতে শিখেন নাই। সব কিছু আপনাদের কাছে নোংরা এবং সব কিছু আসছে আপনাদের ধর্ম থেকে। লজ্জা হওয়া উচিত আপনাদের।